তো হে গাইস, হ্যালো গাইস, এটা হচ্ছে মন্টুদা। আমি আর মন্টুদা একসাথে থাকি। তো তো আজকে মন্টুদা তো থাকবে না, কাজ চলে যাবে। আজকে থাকবো হচ্ছে তুমি, আমি আর ভগবান কৃষ্ণ, আর আমার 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 বউ। আমার বউ থাকবে বলতে কি, আমার বউ থাকবে না, আমার বউ কোয়ালিটি চেক করবে, কিউসি বালা না, সব কিছু চেক করে তারপর মানে প্রথমে কি বলতো, এই ভিডিওগুলো আমার বউয়ের কাছে যায়, ঠিক আছে। বউ যদি কনফার্ম মানে কনফার্ম হয় যে হ্যাঁ এটা ভিডিওটা ছাড়া উচিত তো ছাড়ি, যদি বলা হয় উচিত নয় তো ছাড়া হয় না। তো আজকের টপিকটা হচ্ছে ধর্ম আর কর্ম নিয়ে, বিরাট টপিক, ঠিক আছে, মজা আছে। তো ধর্ম আর কর্ম, ঠিক আছে, মানে ধর্ম বড় না কর্ম বড়, ঠিক আছে, আজকে এইটা নিয়ে আলোচনা করা হবে, সাথে থাকো। আচ্ছা, আমার মতটা আমি আগে বলে দিই, ঠিক আছে। আমার মতে মনে হয় কর্ম বড়, ঠিক আছে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিল গীতাতে যে কর্ম বড়, ঠিক আছে। আমি ভগবান শ্রীকৃষ্ণর একটা ফ্যান, ঠিক আছে, সেজন্য গুরু যা বলে তাই চালিয়ে দিই, ঠিক আছে, যা বলে তাই। ভগবান শ্রীকৃষ্ণ আমার বন্ধু, ঠিক আছে, যেমন আপনি আমাদের আমার বন্ধু, ঠিক আছে, মানে আপনাকে বলছি যে ভিডিও দেখছে, ঠিক আছে, সেরকম ভগবান শ্রীকৃষ্ণ আমার বন্ধু। আপনার মধ্যে কৃষ্ণ আছে, ঠিক আছে, আপনি দেখতে পান না, এটাই প্রবলেম। মানে ধরুন কীরকম বলবো, দেখতে পাওয়া না পাওয়াটা একবার বলে দিই। ভগবান শ্রীকৃষ্ণ একটা জায়গায় অর্জুনকে বলছে, বলছে অর্জুন, আমি আগেও ছিলাম, এখনও আছি, পরেও থাকবো, ঠিক আছে। তুমি শুধু এখন দেখতে পাচ্ছ, সবাই এখনই দেখতে পায়, আগে দেখতে পায় না বা পরেও দেখতে পায় না কিছু, শুধু এখন বা বর্তমান সেটাকেই দেখতে পায়, ভবিষ্যৎ বা অতীত কাউ দেখতে পায় না। এবার ভগবান কৃষ্ণ ছাড়া কেউ দেখতে পায় না। তো অর্জুনকে বলছে যে আমি আগেও ছিলাম, এখনও আছি, পরেও থাকবো, ঠিক আছে।
মানে ভগবান ভূত ভবিষ্যৎ বর্তমান সবই দেখতে পায়। তো আমার বউয়ের সাথে আজকে কথা বলছিলাম, ঠিক আছে, আমার বউয়ের সাথে রিলেশনশিপে আসার আগে, ঠিক আছে, মানে প্রেম হওয়ার পূর্বে আমি ছিলাম, ঠিক আছে, আমি ছিলাম না তা নয়, ঠিক আছে, আমি হঠাৎ করে এরকম মানে বড় হয়ে গেছি তা তো নয়, আমি আগে ছিলাম, এখনও আছি, পরেও থাকবো। এরকমভাবেই কৃষ্ণ বলেছিল যে তুমিও আগে ছিলে, এখনও আছো, ভবিষ্যতেও থাকবে, ঠিক আছে। এই নয় যে আমরা চলে যাব, ঠিক আছে, এই নয় যে আমরা চলে যাব, ঠিক আছে, আমরা আগেও ছিলাম, এখনও আছি, পরেও থাকবো। বাকি তুমি সব ভুলে গেছো, আমার কিন্তু সব মনে আছে, ঠিক আছে, এটা অর্জুনকে বলছে। তো টপিকটা এটা না, টপিকটা হচ্ছে ধর্ম আর কর্ম নিয়ে। এবার তোমাদের থেকেই আজকে উত্তরটা নেব যে ধর্ম বড় না কর্ম বড়, ঠিক আছে। আমার মতে কর্ম বড়, শ্রীকৃষ্ণের মতেও কর্ম বড়। এবার তোমাদের মতে কি বড়, কোনটা বড়, সেটা হচ্ছে মেন ব্যাপার। বাকি একটা স্টোরি শেয়ার করব, ঠিক আছে। আজকে আজকে আমি, তুমি আর ভগবান কৃষ্ণ, ঠিক আছে, ভগবান কৃষ্ণ নয়, ভগবান কৃষ্ণ কৃষ্ণ নয়, ভগবান। ভগবান দেখছে, ভগবান কোয়ালিটি চেক করছে, ঠিক আছে, আবার হাসছে মুচকে মুচকে, ঠিক আছে, আমি সব দেখতে পাচ্ছি। ভগবান মানে আমার বউ, ঠিক আছে, আমার বউকেও আমি ভগবান বলি, বউ আমার ভগবান বলে, ঠিক আছে। We are made for each other, ঠিক আছে, যাই হোক বাদ দাও, ঠিক আছে ওটা। তো এক্ষুনি কি বলবো, না থাক বাদ দাও ওটা। তো ধর্ম বড় না কর্ম বড়, তাই তো? এক সেকেন্ড। তো ধর্ম বড় না কর্ম বড়, কি বড়, কি বড়, কোনটা বড় বলবো, ঠিক আছে, হোল্ড। তো ধর্ম বড় না কর্ম বড়, ঠিক আছে, চলো বাইরে যেতে যেতে কথা হচ্ছে। বন্ধুদা চাবি, তোমার চাবি কোথায় আছে? তোমার কাছে আছে তো? আমি এটা খুলে নিচ্ছি তাহলে, আমি এক্ষুনি আসছি।
এবার ঠিক লাগছে তো? দোসা, ইডলি, সাম্বার, চাটনি চাটনি, ঠিক আছে। আজকে ইডলি খাবো, ঠিক আছে। দেখো তোমাদের সাথে কথা হওয়ার আগে কিন্তু আমার বউয়ের সাথে সব কথা হয়ে যায়, ঠিক আছে। তো ধর্ম বড় না কর্ম বড়, কোনটা বড়, ঠিক আছে, ওটা তোমরা ডিসাইড করবে, আমি না, ঠিক আছে। আমি কিন্তু আমার মত আগেই দিয়ে দিয়েছি, বা ভগবান কৃষ্ণের মত দিয়ে দিয়েছি যে কর্ম বড় ধর্ম থেকে। আচ্ছা হ্যাঁ, আর একটা কথা, আমি একটা কথা সবসময় বলি, ঠিক আছে, এটা আমার প্রবলেম, ঠিক আছে, বলতে পারো। আমি একটা কথা সবসময় বলি যে ধর্মকে ঘৃণা করো, ভগবানকে ভালোবাসো, ঠিক আছে। এই কথাটা আমি সবসময় বলি, কারণ হচ্ছে এখন ধর্ম নিয়ে যে যুদ্ধ, ঠিক আছে, ধর্ম নিয়ে এত পলিটিক্স, এত কিছু, ঠিক আছে, যেটা মানে এর আগে ছিল না, এত রক্তপাত। এটা এটা আমাদের স্বামী বিবেকানন্দও বলে গেছে, ঠিক আছে। তোমরা যদি স্বামী বিবেকানন্দের বই পড়ে থাকো তাহলে বুঝতে পারবে, ঠিক আছে। আমি পড়েছি তো আমি জানি। তো ধর্ম নিয়ে এত রক্তপাত, এত যুদ্ধ, এত এ, ঠিক আছে, চিন্তা করার বাইরে। গুজরাটি গান চলছে, দেখো একটা ঠাকুমা মানে ঘরের কাজ করছে। তো ধর্ম নিয়ে এত যুদ্ধ, ঠিক আছে, সেই জন্যই ধর্মকে ঘৃণা করতে বলি। কেন ধর্ম একদম গুলিয়ে গেছে, ঠিক আছে। এ বলে আমি ধর্ম, ও বলে আমি ধর্ম। আমি লোককে বলি যে তুমি ধর্ম নয়, তোমার ধর্ম, ঠিক আছে। তুমি হিন্দু নয়, তোমার ধর্ম হিন্দু, ঠিক আছে। মানে পলিটিক্স পার্টি হয়ে এমন লোকের মাথা খেয়ে ফেলেছে যে চিন্তা করার বাইরে, ঠিক আছে। তো আজকে একটু ইডলি খাবো, ঠিক আছে, বলেইছি আগে। আর হ্যাঁ, একটা কথা, আমার ভিডিওর কোনো লেন্থ থাকে না, ঠিক আছে, দু মিনিট, দশ মিনিট, দশ ঘন্টা, এক ঘন্টা, যা হোক কিছু হতে পারে।
তো ইডলি ধোসা, ঠিক আছে, সাউথ ইন্ডিয়ান যেসব ডিশ আছে, ঠিক আছে, সেগুলো আমার মতে মনে হয় খুব হেলদি, ঠিক আছে, আমাদের নর্থ ইস্টের দিক থেকে মানে হেলদি, ঠিক আছে। বাকি সবই চলবে চলবে, ঠিক আছে, চালানো যেতে পারে। ধোসা, ইডলি, সাম্বার, চাটনি, ঠিক আছে। এগুলো কিন্তু তোমাদেরকে বলছি না, এগুলো আমার ভগবানকে বলছি, ঠিক আছে। এটা ভগবানে ভগবানে কথা হচ্ছে, এটা তোমাদের নয়। ধর্মকর্ম নিয়ে আলোচনা করবো, ঠিক আছে, তোমাদেরকে বলবো, ওটা সামান্য টপিক, ঠিক আছে। মাঝখানে এই তারকাটা একটু দেওয়া হচ্ছে না, এটা একটু মেন ব্যাপার। তো এই এসে গেছি ইডলির দোকানে, মানে এখনো আসিনি, এবার যাবো। কালকেই খেতাম জানো, কিন্তু কালকে অন্য নাস্তা করেছি, মানে অন্য ব্রেকফাস্ট করে। ভাইয়া মিক্স মে হুম गोटा गोटा देने का, तोड़ के नहीं देने का। হুম, গোটা গোটা বললাম কেন, যাতে তোমাদেরকে দেখাতে পারি যে কি কি দেয়। হুম, वहाँ बैठ के खा सकते हैं, वो उधर बैठ, ঠিক ঠিক আছে। হুম, এই যে আমার খাবার আসছে, চাটনি
तीखी वाली, तीखी वाली चाहिए।
চাটনি চাটনি, হ্যাঁ তিখি বালি, দোসা, ইডলি, সাম্বার, চাটনি চাটনি। তো ব্রেকফাস্টে ইডলি সাম্বার এগুলো চলে কেন, এগুলোর মধ্যে প্রোটিন, ফাইবার, কার্বোহাইড্রেট সব কিছু পাওয়া যায়। চাটনি এলো, আচ্ছা, নারকেলের চাটনিটা এত ভালো লাগে কি বলবো, আগে তোমাদেরকে দেখাতে পারছি না খাচ্ছি কীরকম।
তো আমরা কোথায় ছিলাম? ধর্মকর্ম নিয়ে, তাই তো? বাকি ইডলি ধোসা খুব ভালো লাগে, ঠিক আছে? এতে প্রোটিন, ফ্যাট, ঠিক আছে, ফাইবার সবগুলো একদম ঠিকঠাক থাকবে। ওরে বাপরে, চাটনিটা কি ঝাল গো! দেখো, এটা হচ্ছে ইডলি, একটা ইডলি দিয়েছে, একটা বড়া দিয়েছে, ডাল বড়া, একটা মেদু বড়া দিয়েছে, ঠিক আছে? দিয়ে টোটাল পঞ্চাশ টাকা। খুব ভালো খাবার।
তারপরে এক্সট্রা চকলেট সমোসা মশলা ये ना चिकन बहुत वाला।
যদি কোনো হেলদি স্ট্রিট ফুড হয়ে থাকে, ঠিক আছে, ওয়ান অফ my favourite, সেটা হচ্ছে এটা। বাকি এটা ভগবানের জন্য, ভগবান তোমাকে বেস্টটা দিতে চাই, মেদু বড়া। কিন্তু তুমি খেতে পারবে না জানো তো, আমি খেয়ে নিই, কারণ আমি কে বলো তো? আমিও ভগবান। তুমি খাও আমি খাও একই ব্যাপার, এটা ভগবানের সাথে কথা হলো। তো শ্রীকৃষ্ণের একটা স্টোরি আমি বলবো, সেটা হচ্ছে, আচ্ছা তোমরা আগে বলো তো ভগবান শ্রীকৃষ্ণের মাকে? সবাই জানে যদুনন্দন, যশোদানন্দন, তাই তো? যদু বংশীয় শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের মাকে বলো? যশোদা। শ্রীকৃষ্ণের মা হচ্ছে যশোদা, কিন্তু শ্রীকৃষ্ণকে জন্ম দিয়েছে হচ্ছে দেবকী। শ্রীকৃষ্ণ হচ্ছে দেবকীর গর্ভজাত, ঠিক আছে? I repeat, গর্ভজাত, গর্ভজাত সন্তান।
সব খেতে খেতে আলোচনা করাটা এত ভালো লাগে, কি বলবো। আমি ইডলি ধোসা ফ্যান। আমার বউকে বলেছিলাম, ঠিক আছে, বলেছিলাম না বলেছি যে আমরা সাউথ ইন্ডিয়ান ডিশ মানে আমাদের এতে রাখবো, বিশেষ করে মিলেটস, রাগি, উপমা, এসব। এবং ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে এই মানে দেবকীর গর্ভজাত, কিন্তু অনেকেই জানে না যে দেবকী ওর মা, দেবকী কিন্তু ওর মা। আর সাম্বার চাটনি, চাটনি। তো
Belakangnya ছোট।
তোমার মতে কি মনে হয় বড়, দেবকী বড় না যশোদা বড়? তোমাদের মতে কি মনে হয়? আমার মতে তো মনে হয় যশোদা বড়, সবার মতেই তাই বলে, নাহলে যশোদা নন্দন কেন বলে? যশোমতী ভাগ্যবতী কৃষ্ণ পেয়েছে। নারকেলের চাটনিটা এত সুন্দর লাগে, ঠিক আছে, দাঁড়াও একটু চাই। ভাইয়া ও থোড়া নারিয়েল কা চাটনি, নারিয়েল চাটনি এত ভালো লাগে, খেয়ে ফেলি, সাম্বারের থেকে বেশি খেয়ে ফেলি আমি। এটাই পুরো একদম প্রোটিন আর ফাইবার একদম, ঠিক আছে। নেই নেই সাম্বার নেই চাইয়ে, সাম্বার বলতে ডালটা কিন্তু পুরো প্রোটিন, ঠিক আছে। তো তোমাদের মতটা জানাও যে কে বড়, যে জন্ম দিয়েছে না যে কর্ম করেছে? জন্ম দেওয়াটা ধর্ম অ্যাকচুয়ালি, ঠিক আছে। মানুষের সহজাত ধর্ম কি? খাওয়া, ঘুমানো, বাচ্চা পয়দা করা, তারপর মরে যাওয়া। তো দেবকী তাই করেছে।
কিন্তু করেছে কর্ম যশোদা। তো মানুষ জানতে অজান্তে কিন্তু কর্মটাকেই আগে দেয়, মানে আগে এ করে। তো এটা বাস্তব। দোসা, ইডলি, সাম্বার, চাটনি, চাটনি চাটনিটা অত্যন্ত ঝাল। ও ঝাল জিনিস আবার ভালোও লাগে, মিষ্টি ঝাল, একটু টক মিষ্টি ঝাল হলে ভালো লাগে না। তো এই হচ্ছে ব্যাপার। আমার মতে মনে হয় ধর্ম বড়, এই সরি, ধর্মকে ঘৃণা করা উচিত, ঠিক আছে, ভগবানকে ভালোবাসা উচিত। আর এটা সেই ঠিক আমাদের ডাল বড়া আমাদের বাঙালিতেও এরকম করে, ঠিক আছে, কিন্তু এর টেস্টটা বেটার হয় বাঙালির থেকে। তো কর্মই বড় হচ্ছে, তাই তো নাকি মানুষও এটা বিশ্বাস করে, জানতে পারে। এবার তোমরা কমেন্ট করে জানাও যে কোনটা বড় না বড়, প্রশ্ন করো যদি কোনো কিছু জানার থাকে, কারণ প্রাণী জগতের মধ্যে মানুষই একমাত্র প্রাণী যে কর্ম এই সরি প্রশ্ন করতে পারে, ঠিক আছে। তো নিজের শক্তিটাকে কাজে লাগাও, আমাকে প্রশ্ন করো, ঠিক আছে, আমি উত্তর দেওয়ার জন্য রেডি হয়ে আছি, ঠিক আছে। একশোটা এক হাজারটা যটা প্রশ্ন, আমার হাত ভাঙা আছে এখন, আমি একটা কাজ করি, তো এখন বসে আছি রেস্টে, যা প্রশ্ন করবে আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো, চেষ্টা করবো বলতে কি, চেষ্টা করবো না, করবো, দেবো। তো এইটুকুই বলা আছে। বাকি নুনও রেখেছে, এই নুনটা আমি খাই না অত, এই যে নুন, নুনটা দু বাটি দিয়েছে, বাকি সবগুলো এক বাটি করে দিয়েছে, নুন বেশি হয়ে গেছে, কিন্তু আমি নুন বেশি খাবো কেন? তো যাই হোক, তোমরা কমেন্ট করো, তারপর শেয়ার শেয়ার করো, বন্ধু বান্ধব যে যেখানে আছে শেয়ারটা করো, ঠিক আছে? শেয়ারিং is caring, ঠিক আছে? আর বিদ্যা জ্ঞান এগুলো দান করা তো আরও বড় ব্যাপার, ঠিক আছে? সেটা আমার হোক আর তোমার। তুমি ভেবো না যে আমার জ্ঞান বা তোমার জ্ঞান, এরকম কিছুই নয়। স্কুলে যে মানে যা টিচাররা পড়ায় বইগুলো কিন্তু তাদের লেখা নয়, ঠিক আছে? বা যারা লিখেছে তাদেরও জ্ঞান নয়, কিন্তু সব এখান থেকে ধার নেওয়া। তো ভেবো না আমার জ্ঞান তোমার জ্ঞান, তুমিও দান করলে তোমারই দান হচ্ছে, ওটা তোমারই পাপ পুণ্য হবে। বাকি পাপ পুণ্য নিয়ে আলাদা একদিন আলোচনা করব। এইটুকুই। ভালো থেকো, সুস্থ থেকো। আর এটা আমি একটু চামড়াটা টেনে দেখাই, ঠিক আছে? মানে এই ডিভাইসটা, এটা ফ্রিতে পাওয়া তো বডিটা, এটাকে ভালোবাসো, এটাকে ভালোবাসো।